বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এমন একটা স্কলারশিপ সম্পর্কে আলোচনা করছি যে স্কলারশিপে প্রত্যেকটা ছাত্রছাত্রী উপকার হতে পারো, তাদের যদি নির্দিষ্ট কিছু যোগ্যতা থাকে। এবং এই স্কলারশিপটা কোনো বাইরের স্কলারশিপ নয়, একদম আমাদের পশ্চিমবঙ্গের একটা স্কলারশিপ, যে স্কলারশিপ থেকে কিন্তু বিগত বছরে অনেক অনেক ছাত্রছাত্রী অনেক অনেক উপকার পেয়েছে। বিশেষত যারা একদম দুস্থ ছাত্রছাত্রী কিন্তু মার্কস মোটামুটি একটা লেভেলে আছে, তাদের জন্য এই স্কলারশিপ। তো এই স্কলারশিপের কী কী যোগ্যতা রয়েছে, কী কী করতে হবে, কী কী সিস্টেম রয়েছে, সমস্ত ডিক্লারেশন তোমাদের সামনে তুলে ধরবো এবং কীভাবে ফর্ম ডাউনলোড করবে, তার ওয়েবসাইট কী আছে সেটাও তোমাদের সামনে বলবো। তার থেকে সবথেকে যে বড় ইম্পর্টেন্ট কথা, এইটার অ্যাপ্লিকেশনের লাস্ট ডেটটা আমি আগে তোমাদের জানাতে চাই। কারণ অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট যদি তুমি ঠিক করে না জানো তাহলে তুমি এই অ্যাপ্লিকেশনটা করতে পারবে না, কারণ হাতে আমাদের একদম খুবই অল্প সময়। তো দেখে নাও, ডেটটা আমি এখানে নোট করে দিয়েছি 31শে জুলাই, অর্থাৎ 31শে জুলাই 2024 কিন্তু এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রয়েছে, যেটা হচ্ছে সবথেকে টাফ। প্রথমেই বলে রাখি, এই অ্যাপ্লিকেশনে ক্লাস 9 থেকে শুরু করে 10, 11, 12, first year, second year, third year, এমনকি যে যে ক্লাসেই পড়ছো না কেন তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং আরেকটা কথা যেটা তোমাদের অবশ্যই জানা দরকার, যে ধরনের স্কলারশিপ আমরা স্বাভাবিকভাবে অ্যাপ্লিকেশন করে থাকি তার মধ্যে ধরো বিবেকানন্দ বা তোমার নবান্ন বা অন্যান্য যে বিভিন্ন স্কলারশিপ বা ঐক্যশ্রী, সেই স্কলারশিপের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ ওই স্কলারশিপ আবেদন করলেও আমরা এই স্কলারশিপে ইজিলি আবেদন করতে পারি, কারণ এটা হচ্ছে একটা অফলাইন তোমার বেসরকারি স্কলারশিপ বা প্রাইভেট স্কলারশিপ যাকে বলা যায়। এই স্কলারশিপের আবেদন পদ্ধতি কিন্তু অনলাইনে নয়, একদম অফলাইনে ফর্ম ডাউনলোড করতে হবে, ফর্মের সঙ্গে কিছু কিছু ডকুমেন্ট দিতে হবে, সেই ডকুমেন্ট দিয়ে পিন আপ করে একটা নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। কি বললাম বোঝা গেল? হাতে গিয়েও জমা দিয়ে আসতে পারো, আবার পোস্ট অফিসের মাধ্যমে স্পিড পোস্টেও পাঠাতে পারো। সেটা দেখা যাচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে তোমার অটোমেটিক্যালি চলে যাবে। কিন্তু কাজটা যদি তোমরা আজ ভিডিও দেখো, কালকের মধ্যে করার চেষ্টা করো, কারণ হাতে সময় একদমই নেই। এটা হলো বড় কথা। এবার চলো আমরা জানবো যে আমাদের কী কী যোগ্যতা রয়েছে বা কারা কারা এই অ্যাপ্লিকেশন করতে পারবো। প্রথম যে বিষয়টা আমি তোমাদের বলবো, ক্লাস 9 থেকে শুরু করে একদম পিজি, অর্থাৎ 9, 10, 11, 12, first year, second year, third year বা ফোর্থ ইয়ার সিস্টেম বর্তমানে চলছে, যে যেখানেই পড়ুক, এমনকি যারা কলেজ পাশ করে পোস্ট গ্রাজুয়েট কোর্স করছে তারাও পাবে, এমনকি যারা বিভিন্ন প্রফেশনাল কোর্স করছে তারাও কিন্তু টাকাটা পাবে। টাকার অ্যামাউন্ট কত সেটাও আমি পরে বলবো। এবার এদের যে সিস্টেমটা রয়েছে সেটা আগে একটু বলি। এদের যে ভাগটা রয়েছে সেই ভাগটা যদি আমরা একটু বিশ্লেষণ করি তাহলে দেখতে পাবো ক্লাস 9, 10, ক্লাস 11, 12, তারপরে তোমার কলেজ লাইফ, মানে যেটা তোমার arts group, science group, commerce group এবং পিজি গ্রুপ, এই চারটে সেক্টরে ভাগ করা হয়েছে। ক্লাস 9 এবং 10 মানে যারা পড়াশোনা করছো তারা অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথম কথা কিভাবে না, তাদের যদি 75% মার্ক প্রিভিয়াস ইয়ারে থাকে, অর্থাৎ ক্লাস 9-এ যে এখন পড়ছো ক্লাস 8-এ যদি 75% মার্ক থাকে তাহলে তুমি এই স্কলারশিপ আবেদন করতে পারবে। ক্লাস 10-এ যে পড়ছো সে যদি ক্লাস 9-এ 75% মার্ক থাকে তাহলে কিন্তু তুমি এই স্কলারশিপে আবেদন করতে পারবে। এবং এক্ষেত্রে তুমি পাবে 400 টাকা করে প্রতি মাসে, 2 বছর ধরে পাবে, মানে 9-এর পুরো টাকাটা পাবে এবং ক্লাস 10-এর যে টোটাল টাইমটা সেই টাইমটা পাবে। প্রতি মাসে টাকা দেয়, প্রতি মাসে 400 টাকা করে। বোঝা গেল কি বললাম? নেক্সট, 11-12 ক্লাসে যারা রয়েছে, কি বললাম 11-12, অর্থাৎ madhyamik pass করে ক্লাস 11-এ ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছে বা 11-এ ভর্তি হয়েছে বা 11 পাস করে ক্লাস 12-এ ভর্তি হয়েছে, 12-এ পড়াশোনা করছে, তাদের জন্য কি বলছে না, এক্ষেত্রেও মাধ্যমিকে তোমার 75% নম্বর থাকতে হবে এবং এক্ষেত্রে তুমি প্রতি মাসে 500 টাকা করে পাবে এবং এই টাকাটা তোমাকে 2 বছর ধরে দেওয়া হবে, মানে টোটাল 11-এর টাইমটা দেওয়া হবে এবং তোমার 12-এর টাইমটাও দেওয়া হবে, মানে 2 বছর মিলিয়ে পাচ্ছ প্রায় 12,000 টাকা। এখানে আর একটু কম, মানে 400 4 12 48 48 তোমার 96, 9,600 টাকা মতো 9-10 পাচ্ছে, 11-12 পাচ্ছে 12,000 টাকা মতো। এবার আসি পরবর্তী আলোচনায়। কলেজে যারা পড়াশোনা করছো, ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছ, সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ারে এরকম পড়াশোনা করছো, তারাও কিন্তু মানে এই অ্যাপ্লিকেশন করতে পারবে। আর্টস গ্রুপে যারা ভর্তি হয়েছে, আর্টস গ্রুপের সাবজেক্টগুলোতে তারা যদি প্রিভিয়াস পরীক্ষাতে 65% নম্বর পাও, আবারও বলছি 65% নম্বর যদি প্রিভিয়াস ইয়ারে পাও তাহলে এই অ্যাপ্লিকেশন করতে পারবে। যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করছো কলেজে, তারা যদি 75% প্রিভিয়াস ইয়ারে নম্বর পাও তারা এই অ্যাপ্লিকেশনে আবেদন করতে পারবে। এবার বোঝা যাক, ধরো আমি স্যার ক্লাস 12-এ পড়তাম, 12-এ আমি আর্টস নিয়ে পাশ করেছি এবং একটা কলেজে বর্তমানে ভর্তি হয়েছি এবং আমি 12-এ স্যার 65% নম্বর পেয়েছি, আমি কি আবেদন করতে পারবো? অবশ্যই তুমি আবেদন করতে পারবে, কারণ তুমি তো নিশ্চয়ই ফার্স্ট ইয়ারে পড়ো। তাহলে তুমি যদি ফার্স্ট ইয়ারে পড়ো তাহলে ক্লাস 12-এ তুমি যদি 65% নম্বর পাও তাহলেই তুমি তার আগের ক্লাসে, তাহলে তুমি ফার্স্ট ইয়ারে এটার আবেদন করতে পারবে। বোঝা গেল কি বললাম? কিন্তু তুমি যদি সেকেন্ড ইয়ারে এই টাকাটা রিপিট পেতে চাও তাহলে কিন্তু স্বাভাবিকভাবে ফার্স্ট ইয়ারে তোমার আবার সেই 65% নম্বর নিয়েই তোমাকে সেকেন্ড ইয়ার পাস হতে হবে, না হলে কিন্তু তুমি এই টাকাটা পাবে না। এটা কিন্তু বলে দিলাম, মানে টোটাল সেক্টরটা তোমাকে 65% 65% এরকমভাবে রাখতে হবে। আর যারা সায়েন্স নিয়ে পড়ে গেছো তাদের 75% রাখতে হবে এবং এক্ষেত্রে প্রতি মাসে 600 টাকা করে পাবে। এটা 3 থেকে 4 বছর ধরে ননস্টপ পেতে থাকবে, যতদিন তুমি এই মানে পরিমাণটা দেখিয়ে যেতে পারবে যে না ফার্স্ট ইয়ারে আমি আবার 65% পেয়েছি, অর্থাৎ আমি পরের বছর আবার টাকা পাবো, সেকেন্ড ইয়ারে আমি আবার 65% পেয়েছি, অর্থাৎ পরের বছর আমি আবার টাকা পাবো, একদম সেম সিস্টেম। তাছাড়াও যারা পিজিতে রয়েছে তারা যদি সায়েন্সে যারা রয়েছে তারা 60% পেলে টাকা পাবে এবং যারা আর্টসে রয়েছে তারা 55% পেলে টাকাটা পাবে এবং এক্ষেত্রে 700 টাকা করে প্রতি মাসে ননস্টপ যতদিন ধরে কোর্স তোমার চলবে, সেটা 2 বছর হোক বা 2 বছরই হয় পিজি কোর্স, তো সেটা স্বাভাবিকভাবে 2 বছর ধরে পাবে। নেক্সট, বিভিন্ন যারা প্রফেশনাল কোর্স করছো তাদের জন্য কিন্তু স্কলারশিপটা রয়েছে। যারা বিভিন্ন প্রফেশনাল কোর্স করছো তারা মোটামুটি রানিং সাবজেক্টে 60% নম্বর পেয়ে থাকলে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং 12+ হলে, জাস্ট কেউ যদি 12 পাস করে মনে করে আমি বিজিএস আমি কোনো প্রফেশনাল কোর্স করবো, সেক্ষেত্রে ক্লাস 12-এ যদি তুমি 50% নম্বর পাও তাহলে কিন্তু তুমি এই অ্যাপ্লিকেশন করতে পারবে। বোঝা গেল কি বললাম? তাহলে কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে, মার্কস সিস্টেমটা দেখো, মানে বিষয়টা কি, এখানে মার্কস কোনো নির্দিষ্ট নয় যে 50% পেতে হবে কি 60% পেতে হবে, 75% পেতে হবে। এক একটা সেক্টরের ক্ষেত্রে এক এক রকম, 9-10-এর ক্ষেত্রে একরকম, 11-12-এর ক্ষেত্রে একরকম, তারপরে কলেজ লাইফে একরকম, প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে একরকম, পিজির ক্ষেত্রে একরকম। প্রত্যেকটা সেক্টর আমি তোমাদের সামনে বুঝিয়ে দিলাম। অর্থাৎ যদি তোমার ভেতরে এই কোয়ালিটিটা থাকে তাহলে তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারবে। বোঝা গেল? নেক্সট আর একটা যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা কথা তোমাকে বলে রাখি, যেটা হচ্ছে ফ্যামিলি ইনকাম। এটা কিন্তু একদম ভয়ঙ্কর জায়গা রেখে দিয়েছে, যেটা সব থেকে কম আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে সেটা হচ্ছে 1,20,000 টাকা।
1,20,000 টাকার মধ্যে তোমার ফ্যামিলি ইনকাম হতে হবে। 1,20,000 টাকার বেশি যদি তোমার ফ্যামিলি ইনকাম হয় তাহলে কিন্তু তুমি এই যে স্কলারশিপটা রয়েছে সেই স্কলারশিপটা পাবে না। অর্থাৎ তোমার যে টোটাল ইনকাম, ফ্যামিলি ইনকাম, সেই ফ্যামিলি ইনকামটা কিন্তু 1,20,000 টাকার কম হতে হবে। এটা কিন্তু তোমাকে একদম একদম মাথায় রাখতে হবে। বোঝা গেল কি বললাম? নেক্সট আমি যেটা বলছি যে এই অ্যাপ্লিকেশন তোমাকে ডাউনলোড করতে হবে। ফর্মটা ওয়েবসাইটে গেলে আমার ডিসক্রিপশন বক্সে ফর্মের লিঙ্কটা দিয়ে দেবো, আমি সেখান থেকে তোমরা ডাউনলোডটা করে নেবে। ফর্মটা ডাউনলোড করে তোমাকে একটা ঠিকানায় পাঠাতে হবে। কি ঠিকানা না, 133 বিপ্লবী রাশ বিহারী বসু রোড, 3য় তলা, রুম নম্বর 15, কলকাতা 700001। কি বললাম বোঝা গেল? এই হলো আমার ঠিকানা, এই ঠিকানায় তোমাকে পাঠাতে হবে। চেষ্টা করবে স্পিড পোস্টে পাঠানোর, কারণ হাতে সময় খুবই কম। এবার এর সঙ্গে কী কী ডকুমেন্ট দিতে হবে সেটা একটু তোমরা নোটস করে রাখো। একদম বেসিক্যালি ডকুমেন্ট আমরা যেগুলো স্বাভাবিকভাবে দিই সেইগুলোই তোমাকে জানতে হবে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে ব্যাংকের পাসবই, প্রিভিয়াস ইয়ারের যে মার্কশিট, স্কুলের রানিং সার্টিফিকেট, অর্থাৎ তুমি যে স্কুলে পড়াশোনা করছো বা যে কলেজে পড়াশোনা করছো বা যে সেক্টরে পড়াশোনা করছো, মানে যেটা বলে স্কুলের ক্যারেক্টার সার্টিফিকেট, সেটা দিতে হবে। ইনকাম সার্টিফিকেট দিতে হবে, সেটা পঞ্চায়েত বলো বা নর্মাল ইনকাম সার্টিফিকেট, বিডিও দিলে তো খুবই ভালো, আর নর্মাল যে ইনকাম সার্টিফিকেট আছে সেই ইনকাম সার্টিফিকেট তোমাকে দিতে হবে। ব্যাংকের ফার্স্ট পেজের পাসবুক, যেটা তোমাকে অবশ্যই অবশ্যই দিতে হবে। এবং ফর্মে বৈধ যে মোবাইল নম্বর আছে সেই মোবাইল নম্বরটা কিন্তু তোমাকে দিতে হবে। এবং তোমাকে আরেকটা জিনিস যেটা তোমাকে অবশ্যই অবশ্যই করে দিতে হবে সেটা হচ্ছে তোমার যে ভর্তি স্লিপ যেটা তোমার রয়েছে, মানে তুমি যে ভর্তি হয়েছো যে স্লিপে, সেই ভর্তি স্লিপের এক কপি জেরক্স কিন্তু তোমাকে দিতে হবে। আর একটা বিষয় তোমাকে বলে রাখি, যদি তোমার এক্সট্রা কোনো বিষয় থাকে, যেহেতু এটা সম্পূর্ণভাবে একটা চ্যারিটেবল ট্রাস্টের দ্বারা অর্গানাইজ করা হয়, তোমার যদি এক্সট্রা কোনো সমস্যা থাকে, যে তোমার অনেকের হ্যান্ডিক্যাপ সমস্যা আছে, বিভিন্ন রকম শারীরিক সমস্যা আছে, বা আর্থিক অনেকের হয়তো প্যারেন্টস তারা নেই, সেরকম যদি কোনো জায়গা থাকে, সেই জায়গাগুলো কিন্তু এক্সট্রা একটা চিঠির মাধ্যমেও তোমরা সেখানে জয়েন করে দিতে পারো। এটা এই স্কলারশিপের ক্ষেত্রে একটা এক্সট্রা ফ্যাসিলিটি রয়েছে, যেটা সত্যি আমার খুব ভালো লেগেছে। এই জায়গাগুলো কিন্তু তোমরা করতে পারো। আর যে ডকুমেন্টগুলো দিলাম সেই ডকুমেন্ট দিয়ে টোটাল পিন আপ করে রেডি করে একদম তোমার বাড়ির পাশে যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসে গিয়ে এই ঠিকানায় পাঠিয়ে দাও, যাতে পৌঁছে যায় 31শে জুলাইয়ের মধ্যে। তাহলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই যে সিস্টেমটা বললাম ঠিক সেরকমভাবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর যেন ঠিকঠাক থাকে। বোঝা গেল কি বললাম? এই জায়গাটা মাথায় রাখো। তো এরকম স্কলারশিপ আমরা যেগুলো তথ্য পাচ্ছি সেগুলো তোমাদের সামনে শেয়ার করছি যাতে তোমাদের উপকার হয়। আলোচনা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।